দর্শক, আমরা আজকে চলে আসলাম একটা বাচ্চাদের যে খেলনাগুলো আছে তাদের জন্য একটা ভিডিও করব। তো অনেকেই চান যে বাচ্চাদের খেলনা কোথায় পাওয়া যায়, আসলে কি কি আইটেমগুলো বাচ্চাদের খেলনার জগতে আছে সেগুলো কিন্তু আজকে দেখানোর চেষ্টা করবো। যেগুলো খেলনাগুলো আছে দেখেন, সুন্দর সুন্দর খেলনাগুলো আছে, যেগুলো খেলনাগুলো দেখলে কিন্তু একদম মানে বাচ্চারা কিন্তু মন ভরে খেলাধুলা করে। আর সুন্দর সুন্দর ডিজাইনের খেলনাগুলো আছে, এটা বিমান খেলনাগুলো। হ্যাঁ, আর সেই দুজনের পাঁচ ছটা কালার আছে। বেসিক্যালি কি কি কালেকশনগুলো আছে আমি একটু দেখানোর চেষ্টা করে। দেখেন এখানে মোটর সাইকেলগুলো আছে, আর গেট আপ গেট আপ কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনের মোটর সাইকেল, দেখুন পাজারো সিস্টেম এইচপি টু, সুন্দর একটা মোটর সাইকেল আছে দেখেন। বাচ্চাদের অনেক খেলনা আছে, একদম কম প্রাইসে কিন্তু এগুলো পেয়ে যাবেন। আর আমি একটা খেলনা কিন্তু এইখান থেকে নিয়েছি বাচ্চাদের জন্য, সেটাও আমি অবশ্যই প্রাইসটা বলে দেবো কত টাকা দিয়ে নিলাম। হ্যাঁ দেখেন, আমি একটু একটু দেখানোর চেষ্টা করি এখানে। আর কিছু কিছু খেলনা কিন্তু এখানে আছে দেখেন। এটা দেখেন সাইকেল সিস্টেমের খেলনাটা, এটা একটা খেলনা, এটা মোটর সাইকেল ছোট বাচ্চাদের জন্য, এরা সেই সুন্দর এটা খেলনা আছে। এটাও ভালো ভালো কিন্তু খেলনাগুলো আছে মোটর সাইকেল সিস্টেমে দেখেন এখানে। পাশাপাশি কিন্তু পাইকারি দামে যেগুলো এখানে আপনার কালেকশনগুলো দেখাচ্ছে সব কিন্তু পাইকারি দামের এইগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, আর অবশ্যই আমরা একটু প্রাইসটা আপনাকে একটু ধারণা দিয়ে রাখবো, যারা এই দোকানে আসতে চান। হ্যাঁ, এগুলো ট্রলি খেলনাগুলো দেখেন, ট্রলি সাইকেলগুলো এখানে অনেক কালার আছে, অনেক ডিজাইনের কালারগুলো আছে। এটার প্রাইসটা কত? একটু এটা রাবার সিস্টেম কিন্তু এটা, হ্যাঁ রাবার সিস্টেম সুন্দর। আর এখানে কিন্তু একটা পাওয়ার সিস্টেম আছে, মিউজিক সিস্টেম আছে। হ্যাঁ, এছাড়া বয়স্কদের যে ট্রলিগুলো আছে ট্রলিগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। আর বাইরের দোকানে কিন্তু বেসিক্যালি অল টাইম কিন্তু ক্রেতা কিন্তু ভিড় জমাচ্ছে, বাইরে কিন্তু বিজি আছে। দেখেন আমি একটা খেলনা নিয়েছি, এই খেলনাটা আমি নিয়েছি দেখেন আর রেড কালারের। এখানে কিন্তু একটা মিউজিক সিস্টেম আছে, ওয়ান অফ এর মিউজিক আছে, আর লাইটিং আছে। আমরা লাইটটা একটু দেখানোর চেষ্টা করব। বাচ্চাদের যেমন জিরো বাচ্চার বাচ্চাদের যেগুলো খেলনাগুলো আছে এগুলো এখানটা পেয়ে যাবেন, এই ডিজাইন এগুলো। হ্যাঁ, যে হাঁটা শেখার সময় যে খেলনাগুলো দরকার সেগুলো এখানে পেয়ে যাবেন। হ্যাঁ, পাশাপাশি আরও কিন্তু এখানে কালারে এই যেগুলা ট্রলি সিস্টেমের যেগুলো আছে এগুলো অনেক কালার আছে, ডিজাইনটা সেম, শুধু কালারের ভেরিয়েশন। প্রচুর কালেকশন এখানে আছে। বাচ্চাদের অনেক কালেকশন আছে। ফুটবলে কিন্তু ফুটবলের বাইরে সেল করে এখানে, আমরা দেখলে বুঝতে পারবেন। তো আমরা এক কথায় বলতে পারি বাচ্চাদের যে খেলনাগুলো দরকার বেসিক্যালি বাইরের দোকানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে আরো পেলে কিছু জিনিসপত্র আছে। এছাড়া বাচ্চাদের যে পড়ার টেবিলগুলো আছে এখানে পেয়ে যাবেন, অনেক আইটেম পেয়ে যাবেন। যারা যে সকল আইটেমগুলো বাচ্চাদের বাচ্চাদের জন্য দরকার প্রত্যেকটা আইটেম কিন্তু এখানে পেয়ে যাবেন। আর আমরা এই অ্যাড্রেসটা অবশ্যই বলে দেবো। হ্যাঁ, যারা নিতে চান এগুলো কোথা থেকে নেবেন, কিভাবে নেবেন, পাইকারি দামে চাইলে নিতে পারবেন। এছাড়া যারা তৃণমূলে যারা সেল দিতে চান তারাও কিন্তু এখানে নিতে পারেন। ক্যারাম বোর্ড আছে। হ্যাঁ, বাচ্চাদের অনেক আইটেমগুলো এখানে পেয়ে যাবেন খেলনার জগতে। কেমন, চলুন যে আমরা অ্যাড্রেসটা বলেছি। আর আমি একটা কি নিয়েছি, বিমান সিস্টেমে একটা যে খেলনা নিয়েছি, ওটা আসলে কত প্রাইস সেটা আমরা একটু জেনে আসি, আর কি কি সিস্টেমগুলো আছে সেটা আপনার জানবো। চলুন প্রিয় দর্শক, এই আমরা এইটা নিলাম, মোটরসাইকেলটা নিলাম এখান থেকে। আসলে কত টাকা নিলাম সেটা কিন্তু অবশ্যই আমরা জানাবো। ভাই এটা এখানে কি কি অ্যাক্সেসরিজ গুলো আছে ভাই? এগুলো কি জ্বলবে?
হ্যাঁ, এগুলো লাইট হবে চাকায় ভাই।
লাইট হবে না?
হ্যাঁ, চাকায় লাইট হবে আপনার, এই যে পিছন মানে বেশি জোরে দিলে লাইট হবে আর কি।
লাইট হবে, প্রেসার হলে লাইট হবে না? ও ও আচ্ছা, লাইট হবে না। ওটা কি চার্জে নাকি অটো ব্যাটারি দেওয়া আছে?
বেশি না, এটা আপনার ম্যাগনেটিক লাইট, মানে চার্জ হবে না, ম্যাগনেটিক লাইট।
ম্যাগনেট দেওয়া আছে না? আচ্ছা, এখানে তিনটে ব্যাটারি ইউজ করবেন না?
ব্যাটারি ইউজ করলে আপনার মিউজিক হবে।
আচ্ছা, মিউজিক হবে না? আচ্ছা, মিউজিকটা আমরা একটু অবশ্যই দেখবো। দেখেন এটা কালার কয়টা আছে ভাই?
এটা কালার আপনার চারটা কালার হয়।
আচ্ছা, এটার নাম কি মূলত এটা আমার একটু বলেন।
এটাকে আপনার অটোকার বলা হয়, অটোকার, অটোকার।
হ্যাঁ, অটো কার, অটো কার দেখি। ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সুন্দর মিউজিক হবে, লাইটিং হবে।
আচ্ছা,
হ্যাঁ,
মিউজিক আসবে না? ও সুন্দর।
ইসলামিক মিউজিক হবে আবার আপনার এটাতে।
এটা কি ঘুরবে?
না, এটা আপনার ডিজাইনের মূলত।
ডিজাইন সিস্টেম না?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু সুন্দর। দেখেন
এটা আপনার এভাবে চলবে, এটা আমাকে নিয়ে চলবে, আমি দেখাই দিই আপনাকে।
আপনার চলবে।
হ্যাঁ, ধরেন এটাতে আমি বসলাম, বসে এভাবে এভাবে এটা আমাকে নিয়ে চলে ভাই, ঠিক আছে।
আচ্ছা দেখি আমরা ওনাকে দেখেন একটু দেখাচ্ছি। ও আচ্ছা আচ্ছা, সুন্দর কিন্তু সেই সুন্দর। আশা করি মানে চল্লিশ কেজির মতো পঞ্চাশ কেজির মতো ওয়েট এটা নিতে পারবে যারা নিতে চান।
এটা ষাট কেজির উপরে ওয়েট নেয় ভাই।
আর এটা কিন্তু আমি মূলত নিচ্ছি পঁচিশশো টাকা ভাই আমার কাছে রাখছে। যারা নিতে চান অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু এগুলো আপনার পেয়ে যাবেন। হ্যাঁ, চার থেকে পাঁচটা কালার আছে। হ্যাঁ, আমি পঁচিশশো টাকা নিচ্ছি, আমাকে ব্যাটারি সহ লাগাই দিচ্ছে। আর আশা করি আপনাদের কাছে এরকম প্রাইসে নেবে। তবে প্রাইসের কিন্তু ভেরিয়েশন আসতে পারে, অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। প্রচুর কালেকশন আছে বাচ্চাদের খেলনার জগতে। আর যারা নিতে চান অবশ্যই ভাই কিন্তু দোকানে পাবেন। পাশাপাশি আরেকটা ভাই আছে, ভাই বিজি আছে ক্রেতাদের ক্রেতাদের নিয়ে। আর অনেক ভাই কিন্তু এখানে আছে, দেখেন ওনারা সাড়া দিচ্ছে আমার চ্যানেলে। যারা আসতে চান ওনারা সবাই বাচ্চাদের জন্য খেলনা কেনার জন্য আছে। বেশি কালেকশন দেখতে চাইলে অবশ্যই ভাইদের সাথে কথা বলবেন। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা দিয়ে দেবো। ঠিকানা কিন্তু আমরা একটু বলে দিই। ভাই আপনাদের ঠিকানাটা একটু আমাদের একটু বলে দেন।
প্রায় গাজীপুর টঙ্গী বাজার, টঙ্গী বাজার আনারকলি রোড।
টঙ্গী বাজারে না? আচ্ছা, আপনাদের দোকানের নাম কি ভাই?
এটা হলো আপনার ভাই Labib sports, Monara market, Labib sports, sports.
Labib sports. আচ্ছা, শুধু বাচ্চাদের এইগুলো খেলনায় না?
মানে এগুলো থেকে আপনার এক বছর থেকে আঠারো বছর পর্যন্ত খেলনা পাওয়া যাবে, ব্যাট ক্রিকেট বল পাওয়া যাবে। মানে আপনার মানে মূলত উঠে উঠে আছে মূলত, মানে এগুলো উঠানো হইতেছে আর কি, দোকানে কাজ চলতেছে
আচ্ছা, এগুলো পাওয়া যাবে না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা খুচরা এবং পাইকারি দূরে বিক্রি করেন না?
না, দোনটাই বিক্রি করি খুচরা বলেন পাইকারি বলেন।
দূরে বিক্রি করেন। যারা নিতে চান অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে যাবেন, কেমন? ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই আমাদের চ্যানেলে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
অবশ্যই ভাই, ওয়ালাইকুম আসসালাম।